শত বছর ধরে বরিশালের হাটখোলায় তৈরি হয় শিলনোড়া। সেখানে বংশ পরম্পরায় কাজ করত শ্রমিকরা। অনেকদিন থেকেই গুঁড়া মশলা দখল করে নিয়েছে দেশের বাজার, আর শহরাঞ্চলের ঘরে ঘরে জায়গা করে নিয়েছে মশলা বাটা আর গুঁড়া করার মেশিন। তাই আগের মতো চাহিদা নেই শিলনোড়ার। হাটখোলায় এখন মাত্র দুজন শিলনোড়া কাটে। এই বিভাগের ঝালকাঠিতে রয়েছে আরেকটি শিলনোড়ার কারখানা। তবে গ্রামে এখনও শিলনোড়ার চল রয়েছে, সেই চাহিদা মেটাচ্ছে এ দুটি কারখানা।
18 ইঞ্চি পরে আপনার 650, আর 16 ইঞ্চি পরে হলো 550, 14 ইঞ্চি 500, 12 ইঞ্চি হচ্ছে আপনার 400। আগের মতো এখন চলে না, কম চলে।
বেশিরভাগ পাথরই আসে ভারত থেকে। শ্রমিকরা শুধু ছেনি দিয়ে ছেঁটে শিলনোড়ায় রূপ দেন।
মাসে 15 থেকে 20 দিন কাজ থাকে, 15 থেকে 20 হাজার টাকা ইনকাম।
ইন্ডিয়া বর্মা বর্ডার থেকে এই পাথরটা আইনে বিভিন্ন জায়গায় যায়। এই আমার গরিব লোক, এরা আমার করবে কি না করে এই কামে জড়িত হয়, জড়িত হয়ে কাম করে খায়।
কাজের চাপ আছে ভালোই মোটামুটি। দেখা যায় বর্ডার সাইডে অনেক সময় মাল আয় না, এই জন্য আমার কাজ কাম একটু কম থাকে। হ্যাঁ, আর যে সময় কাজ কাম থাকে তখন মনে করেন 700, 800, 1000 টাকা ইনকাম হয়।
তবে আগের মতো ভালো মানের শিলনোড়া পাওয়া যাচ্ছে না বলে ক্রেতাদের রয়েছে অভিযোগ।
এখন যে পাটায়, এই ক্ষেত্রে আগের যে পাটাগুলো ছিল এগুলো অনেক ভালো ছিল, এখনের পাটাগুলো অতটা ভালো না।
কোনো রকম সুরক্ষা ছাড়াই শ্রমিকরা শিলনোড়া কাটার কাজ করে থাকে, এতে রয়েছে স্বাস্থ্য ঝুঁকি।
এক টিভিরও পয়সা দুইবার সাপ দুইবার গেছি। আর একবার লাঞ্চে পানি জমছে, 5-6 কেজি পানি হয়ে গেছে, বড় লিটার 1 লিটার প্রস্তাব নিয়ে হারাইছে।
আমার মতো কয়েকটা পোলাপানি মারা গেছে। ওই জায়গা আছে বয়সের মামার দোকানে, হ্যাঁ বাইক নিয়ে আমার বন্ধু বান্ধব হেও মারা গেছে। হ্যাঁ দোকানে মাসুম নামে একটা কারিগর ছিল, অল্প বয়স, সেই পোলাটাও ওই কিছুদিন আগে মারা গেছে।
তাদের কথায় সায় দিয়ে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মিজানুর রহমান জানিয়েছেন, শিলনোড়ার কারিগররা সুরক্ষা না নিয়ে কাজ করার সময় পাথরকণা ও ধুলায় শরীরের ক্ষতি হতে পারে।